আপনি কি জানেন ভিটামিন ডি শুধু হাড়ে মজবুত রাখে না, আপনার জীবনটাকেই বদলে দিতে পারে। ভিটামিন ডি আমাদের শরীরের সানশাইন ভিটামিন ডি বলে, মানে এটি হাড় মজবুত রাখে, এটি ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে, এছাড়াও রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, মানসিক স্বাস্থ্য ভালো রাখে, মহিলাদের ওভারিয়ান সিস্ট, মহিলাদের স্ট্রেস, মুড সুইং, এছাড়াও প্রজেস্টেরন ও হিস্টোজেন হরমোনের ব্যালেন্স রাখতে সাহায্য করে। আর সুগারের রুগীদের ব্যালেন্স করে, সুগার হতে দেয় না, হার্টকে ভালো রাখে, এমনকি ক্যান্সারের ঝুঁকিও কমায়। ভিটামিন ডির উৎসটা কি? ভিটামিন ডির প্রধান উৎস হচ্ছে সূর্যের আলো। এছাড়াও সামুদ্রিক মাছ, ডিম, দুধ এবং কিছু সাপ্লিমেন্ট পাওয়া যায়, তার মাধ্যমেও ভিটামিন ডি আমাদের শরীরে আসে। এবার জানাই ভিটামিন ডির হোমিওপ্যাথি কি কোনো ওষুধ আছে? না, সরাসরি ভিটামিন ডির হোমিওপ্যাথিতে কোনো ওষুধ নেই। কিছু ওষুধ আছে যেটা ভিটামিন ডিকে শরীরকে বৃদ্ধি করতে সাহায্য করে, যেমন ধরুন ক্যালকেরিয়া কার্ব, যাদের হাড় তুলতুলে এবং শরীরও স্থূল, তাদের হাড় মজবুত করতে বা ভিটামিন ডি বা বৃদ্ধি করতে সাহায্য করে ক্যালকেরিয়া কার্ব। যাদের ধরুন শরীর খুব দুর্বল এবং ভিটামিন ডির অভাবে যে রোগগুলো হতে পারে সেইগুলো ব্যালেন্স করতে ক্যালকেরিয়া ফস 200 ভালো কাজ করে। সাইলেসিয়া হাড় মজবুত করে, নখ মজবুত করে এবং চুলের বৃদ্ধিও করতেও সাহায্য করে। এরকম ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফলো করুন, ভালো লাগলে শেয়ার করতেও ভুলবেন না।
আমার সাথে ফ্রি কনসালটেশন, এই ভিডিওটিতে আমি একটি লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। সম্পূর্ণ ফ্রিতে আপনাকে আমি কনসালটেশন দেব। আমাদের ব্যাক অফিস আপনার সঙ্গে এক দুদিনের মধ্যেই যোগাযোগ করে নেবে।